জল থৈ থৈ পানাগড় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, জলের মধ্যেই চলছে চিকিৎসা। চরম দুর্ভোগে চিকিৎসক থেকে রোগীর পরিবার, তবু দেখা নেই প্রশাসনের, পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে ব্লক আধিকারিকদের। কয়েকদিনের টানা বৃষ্টিতে জলমগ্ন কাঁকসার পানাগড় ব্লক স্বাস্থ্য কেন্দ্র। গতকালের রাত থেকে মুষলধারে হচ্ছে বৃষ্টি, যার ফলে পানাগড় ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র সকাল থেকেই জলমগ্ন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, স্থানীয় এলাকায় বেহাল নিকাশি ব্যবস্থা, সেই কারণে জলমগ্ন প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক বলেন, এর আগে কোনোদিন এমন অবস্থা হয়নি। প্রথম স্বাস্থ্যকেন্দ্রে এইরকমভাবে জলমগ্ন শুধুমাত্র নিকাশি ব্যবস্থার বেহাল অবস্থার জন্য।
আমাদেরকে জল দেখা যায় একটা ওই বারোটা থেকে আর সারা রাত জল।
বারোটা দিকে। হসপিটালে তো কখনো জল ভরতো না, এই বছর জল ভরে গেল।
না, এরকম জল কোনোদিন দেখিনি, এই প্রথম এই বৃষ্টি দেখছি। এখানে তো ড্রেন পরিষ্কার করাই না।
হ্যাঁ,
প্রধান ড্রেন যদি পরিষ্কার করা করাতো এবং তাহলে এগুলো ভর্তি হতো না।
আজকে হসপিটালে তো যে মানুষ চিকিৎসা করা খারাপ হবে।
আরও খারাপ হতে হতে চলেছে এই বৃষ্টির মধ্যে, এই দুর্যোগ, এই জলের মধ্যে।
ঠিক, আপনার হসপিটালে কি নিয়ে আসছেন, কিসের জন্য?
জ্বর আছে আজকে এক সপ্তাহ ধরে, ওই জন্য ভর্তি করেছি।
হ্যাঁ,
রাত্রিবেলা দেখছি জল থেকে ভর্তি হয়ে ভর্তি হয়ে গেলো হসপিটালটা। আমরা নামতে পেশেন্ট নামতে পারছে না, কিচ্ছু না। এই উপরে বসে আছে, ওইখানে সিলিন্ডার চলছে, এখানে নিয়ে ভর্তি আছে।
এখন তো দিলবেন এই সমাধান।
এই এইটাই সমাধান, দেখো কি হচ্ছে। এটাই হসপিটাল যখন জল থেকে ভর্তি, তো পাবলিকের কি হবে? সব ভর্তি আছে, এরকম জল
এতটা জল কখনো হয়েছিল?
কোনো দিন হয় না এরকম জল।
এটা নিয়ে বলবেন।
এবার দেখুন ওরা কি করে, আবার দেখে গেছে ওরা, ভোরবেলা এসে দেখে গেল।
এতটা অসুবিধার মধ্যে যে আপনারা আছেন, এরকম যে হসপিটালে অবস্থা খারাপ।
তাই না?
রাত্রে অনেক জল ছিল।
কি নাম আপনার?
মোহাম্মদ চাঁদ।
এরকম হয়েছিল?
এর আগে কখনো এরকম হয়নি, একবার মনে হয় হয়েছিল, তখন এত বাড়াবাড়ি হয়নি মনে হয়।
এটা নিয়ে কি বিডিও ম্যাডাম বা প্রধানকে কি বলবেন এটা নিয়ে?
স্যারের সঙ্গে যোগাযোগ, বিএমওই স্যার যোগাযোগ করবেন নিশ্চয়ই।
হ্যাঁ, কেন যেটা মানুষ তো এখানে দেখাতে আসছে, চিকিৎসা করাতে আসছে, তো চিকিৎসা কি করবে এটা দেখে?
হ্যাঁ, আমাদের পরিষেবা সমস্ত রকম খোলা আছে, ওপিডি চলছে, ইঞ্জেকশন, ওষুধ, সেলাইন, সবাই সব কিছু চলছে। ডেলিভারি পেশেন্টও ভর্তি আছে এবং ডেলিভারি হচ্ছেও। পরিষেবা আমরা সব চালু রেখেছি, মানে ড্রেসিং থেকে ড্রেসিংও চলছে একদম।
কিন্তু অনেকটা তো অসুবিধা, এতটা অসুবিধা তো আপনারাও ফিল করছেন।
হ্যাঁ, অসুবিধা, প্রচণ্ড অসুবিধা ফিল করছি আমরা। রাত্রি বারোটা থেকে এরকম অবস্থা হয়ে আছে।
ঠিক, আপনার নাম স্যার?
আমার নাম অর্ণব হালদার।
করেন আপনারা, তো কি অবস্থা এখানে?
অবস্থা বলতে গতকালের বৃষ্টিতে যা অবস্থা হয়েছে, এখন চারিদিকে শুধু জল থই থই করছে। আমাদের তো সকাল সকাল আসতে হয়েছে, যেহেতু আমাদের ডিউটি, কিছু করার নেই। এখন যা অবস্থা, আমাদের নিজেদেরই মনে হচ্ছে এবার অসুস্থ হয়ে পড়বো আমরা, জলের মধ্যে এমন সকাল থেকে দাঁড়িয়ে আছি।
ও, মানে জলটা কমছে না?
কমছে তো না, বরং সব জল এদিক দিয়ে যাচ্ছে।
ও, কি বলবেন এটা নিয়ে প্রধানকে, বিডিওকে?
কিছু বলার নেই, বলা হবে নিশ্চয়ই, অফিসিয়াল প্রসিডিওর হবে, তারপর দেখা যাক।
আচ্ছা ঠিক, আপনার নাম?
অরুণিমা সেন চৌধুরী, আমি এখানে একটা স্টাফ।
আপনি এখানকার স্টাফ?